দীর্ঘ এক বছর কষ্ট করার পরে ফাইনালি ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্স সিটি পেয়ে গেলাম। গাইস সবাই ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্স সিটি পায় একটা, আমি পেয়েছি দুইটা। কারণ কি বলতো, এটার বিষয় সব বলবো, আমি কিভাবে পাইছি এন্ড তোমরা কিভাবে পাইতে পারো এটা, তোমরা কিভাবে কষ্ট করলে এটা পাবা মানে ইউটিউব থেকে, সেটাও বলবো, সবকিছু শেয়ার করবো। তো একটু ধরে ধরে ব্লগটা দেখো। আজকের মাছ ধরছে, তুমি মাছ ধরতে পারো না? এখন আমি যদি এখানে পড়ে যাই ধরাম করে তাহলে কি হবে বলো তো, আমার তো আর বিয়ে হবে না। যাই হোক, কক্সবাজারে ফিল নিচ্ছি আমি এখন আমাদের বাড়িতে বের হই তাড়াতাড়ি, ওইখানে দাঁড়াই।
I be top of rappers, tell me I'm ooh yeah, ooh yeah. 이제 나 18 근데 벌써 200만 ooh yeah, ooh yeah. I'm on the strap,
Hello guys, আসসালামু আলাইকুম, it's me Tamim Adnan and welcome to my new blog. আজকের ব্লগটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমার ফাইনালি দীর্ঘ এক বছর কষ্ট করার পরে ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্স চিঠি চলে আসছে। তো আমি এখন ওটা আনতেই যাব হলো এই পোস্ট অফিসে, যার কারণে আমি এখন রেডি হয়ে চলে আসছি, মানে রেডি হয়ে গেছি পোস্ট অফিস যেয়ে দেন এখান থেকে ইয়েটা আনতে হবে। তো তোমাদের সাথে আজকের এই পুরো ব্লগটা শেয়ার করবো, তোমরা একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো এখন বাইরে বৃষ্টি হচ্ছে তাই কারণ নাই, তো একটু অন্ধকার অন্ধকার লাগছে রুম, তো একটু স্কিপ করে নাও, একটু ইয়ে করে নাও। তো আমি এখন পোস্ট অফিসে ফোন দিব ওই ভাইয়ের কাছে, ওই ভাই যদি বলে এখন যাইতে তাহলে যাবো, আর নয়তো যে শুধু শুধু লাভ নাই। তাই দেখি ফোন দিয়ে ভাইয়ের কাছে, ভাই কি বলে, দাঁড়া ওই ফোন দিয়ে দেখি। তো আমি ফোন দিচ্ছি, দেখি উনি কি বলে। যদি যাইতে বলে বৃষ্টির ভিতরে তাহলে যাবো, নয় বাইরে অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে, দুপুর থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, কি করবো বলো বৃষ্টির জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, আসবো এখন? আসবো ভাই? ওইটা লাগবে তো, ওইটা মানে অনেক দরকার। এখন কোথায়? ঠিক আছে ভাই আসি। তো ভাই এই যে ও মানে উনি বলছে বৃষ্টি হচ্ছে, তাই বলছে বৃষ্টির মধ্যে আসবে এখন। আমি বললাম প্রচুর দরকার, ওইটা এখন লাগবে, তাই বললো আচ্ছা তাহলে আসো, উনি কষ্ট করে দেবে। যাই হোক আমি এখন যাই যে আনতে যাবো। এখন আমি রেডি, প্যান্টটা পরে রেডি হয়ে যাবো, তাহলে হয়ে যাবে। আর আমার সাথে বাইরে এখনো আমার একটা ফ্রেন্ড যাবে, ওকে বললাম আসতে, ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে যাবো আমরা। তো যাই হোক চলো দেখা হবে তোমাদের সাথে যাইতে যাইতে বৃষ্টির মধ্যে আমাদের সাথে কি অবস্থা হয় দেখো। যাই হোক গাইস, রেডি সেডি হয়ে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি এখন। আর আমি আর ওই ফ্রেন্ডকে কল দিয়ে বললাম যে ওকে আসতে, কারণ বৃষ্টি হচ্ছে, ওকে একটা ছাতা নিয়ে আসতে বললাম। যাই হোক আমি এখন বের হই। আর গাইস জাস্ট দেখো কত পরিমাণ বৃষ্টি, এখন বাজে বিকাল 5টা, আর এখনই বৃষ্টিতে মানে সব ভরে গিয়েছে। দেখো জাস্ট দেখো আমাদের বাড়ির উঠানে এই যে বৃষ্টি আর একবারে পানি, দেখো এই যে পানি আর পানি। আমি এখন বেরোলে ভিজে যাচ্ছি, একটু দাঁড়াই, ওকে বললাম আসতে। গাইস জাস্ট দেখো ওয়েদারটা সুন্দর, আর এখন বাজে বিকাল 5টা। এই দেখো পানিতে এক মানে এখানে কক্সবাজার হয়ে গেছে, কক্সবাজার যাওয়া লাগবে না, বুঝছো? কক্সবাজার হয়ে গেছে একবারে। এখন আমি যদি এখানে পড়ে যাই ধরাম করে তাহলে কি হবে বলো তো, আমার তো আর বিয়ে হবে না। যাই হোক, কক্সবাজারে ফিল নিচ্ছি আমি এখন আমাদের বাড়িতে। বের হই তাড়াতাড়ি, ওইখানে দাঁড়াই, ভিজে যাচ্ছি। আমাদের এইখানে দাঁড়াই, গেটটা খুলে ও আসবে, ও আসতে। তো যাই হোক গাইস, বাড়ি থেকে বের হলাম, এই চলে আসলো, ও সাথী মাতি নিয়ে চলে আসলো। এই দেখো এই কল দিয়ে পুরা পানি হয়ে গেছে, মানে বৃষ্টি সেই দুপুর থেকে হচ্ছে, এখন একবার নদী কক্সবাজার হয়ে গেছে পুরা। দেখেন এই মাদ্রাসা একবার পানি হয়ে গেছে, মানে ইয়ে করা যাবে। যাই হোক এখন যাই, বৃষ্টিতে ভিজে ছাতার মধ্যে ঢুকি। এখন আমরা চলে যাবো হাঁটতে হাঁটতে। আমাদের এখান থেকে বেশি দূর নাই, কাছেই, মানে হলো আমাদের দিনাজপুর পোস্ট অফিস, মানে কাছেই, তাই হলো হাঁটতে হেঁটে যাচ্ছি। আর এখন বৃষ্টি হচ্ছে, তাই হাঁটতে হাঁটতে মানে যাওয়াই ভালো হবে, কারণ সামনে আরো মাটির রাস্তা আছে, ওখানে যদি একবার পড়ি মাথা সব শেষ হয়ে যাবে। তাই হলো হাঁটতে হেঁটে যাই, চলো।
Like you, be strong to hold the powers of the sun.
গাইছে যাওয়ার সময় রাস্তার অবস্থা দেখেন, পুরো অবস্থা খারাপ। এখানে মাছ হয়, হ্যাঁ দেখেন একবারে সাত মানে পানির যে অবস্থা, হ্যাঁ এই যে মানে পা দিলেই যে অবস্থা পানির, এর মধ্যেই কষ্ট করে যাইতে হচ্ছে। আস্তে আস্তে বৃষ্টি হচ্ছে, কিছু করার না, এখন আমাকে যাইতেই হবে, ওইটা আনতে হবে, ওইটা না আনলে আমার সমস্যা। ওইটা এনে এখন পরিস্থিতির শিকার, ওইটা আনতেই হবে আজকে, তাই কষ্ট করে যাচ্ছি। এই অবস্থা রাস্তার, বাবা কাদা, এই যে পায়ে দেখেন কাদা মাদা হয়ে সব রাস্তা, ওই কল দিয়ে রাস্তা সব কাদা। এই যে চারিকলে ধান খেতে আমার কাদা, তো দাঁড়িয়ে সমস্যা হচ্ছে। গাইস এখান থেকে রাস্তায় বেশি দূর না, কিন্তু কাদার জন্য অনেক আস্তে আস্তে যাইতে হচ্ছে, কারণ অনেক পিছলা, যদি একবার পড়ে যায় তাহলে সমস্যা। তাই আস্তে আস্তে যাচ্ছি। কাদা থাকে না সবসময়, মাঝে মাঝে বৃষ্টি হলে তখন কাদা হয়ে যায়। আর এখন আজকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি আজকে হয়েছে বলতে আজকে দুপুরের পর থেকে প্রচুর বৃষ্টি, মানে এখন হয়েই যাচ্ছে, একটু থামছে না। সবাই মাছ ধরছে এই চারিকল দিয়ে, যে ওই যে ইয়েগুলো দেখছিলেন না, ওই কলতে ওই যে প্রথমে দেখা গেলাম, ওইখানে সবাই মাছ ধরছিল। এখানে ছোট ছোট মাছ পাওয়া যায়, এই যে এখানে পানি হয়ে গেলে এগুলাতে ছোট ছোট মাছ পাওয়া যায়। যাই হোক, এটা আমরা মাঠের ভিতর দিয়ে যাচ্ছি, তাই হলো পুরো মাঠ চারিকলে, রাস্তা দিয়ে গেলে অনেক দেরি হবে, তাই মাঠের ভিতর দিয়ে যাওয়া হচ্ছে।
তো গাইছে যাইতে যাইতে দেখছি একটা কাকা রাস্তার পাশে মাছ ধরছে, মানে আমাদের এদিকে একটু পানি হলেই সবার মাছ ধরা শুরু হয়ে যায়। এই যে দেখছো না ছোট ছোট মাছগুলো এখান থেকে ধরা হয়েছে, কেবলই ধরছে এই মাছগুলো। তো যাই হোক গাইস, মাছটা দেখা শেষ করে এদিকে আসতেই দেখি মানে এই পিসে একটা পোলা ঝড় বৃষ্টির মধ্যে একা একা গোসল করছে, ভয় করছে না যে একা একা এই বড় একটা পুকুরের মধ্যে গোসল করছে। ওর বয়স হচ্ছে কয় বছর হবে, জোর গেলে 2-3 বছর হবে, তার বেশি হবে। এই বয়সেই এত যাওয়ার হয়ে গেছে, তাহলে বোঝো বড় হলে কি হবে। আসলে সাথে কথা বলে দেখি ও কি বলে।
তোমার নাম কি জানো না? তুমি এলো যদি এখানে একলা একলা গোসল করতে যদি ডুবে যাও কি হবে?
এখানে ডুববা না তো দাদার কাছে এই কলে কি তোমার মাছ ধরছে? আর তুমি মাছ ধরতে পারো না? আর তাই থাকো, হ্যাঁ থাকো, হ্যাঁ।
যাই হোক, পিসি পোলার সাথে কতক্ষণ আর কি ফাজলামি মেরে ওখান থেকে একবার ডাইরেক্ট চলে আসলাম আমার গুগল অ্যাডসেন্স সিটিটা নিতে। অনেকেই বলতে পারেন যে এটা আবার কেমন পোস্ট অফিস, আসলে এটা কোনো পোস্ট অফিস না, এটা হচ্ছে একটা দোকান। মানে আমাদের গ্রামে যে পোস্ট অফিসের নতুন করে কাজ চলছে, তাই বর্তমানে কিছুদিনের জন্য পোস্ট অফিস হিসেবে এটাই রয়েছে। তো যাই হোক, এখানে এসে ভাইকে বললাম ভাই আমার চিঠিটা দেন, উনি বললো দাঁড়াও একটু ওয়েট করে এখনই দিতেছি তোমার গুগল অ্যাডসেন্স চিঠিটা। তো এই যে চিঠিটা দেখলাম উনি ওনার বাড়ি থেকে আনলো, যেহেতু পোস্ট অফিস তেমন স্থায়ী না, উনি সুরক্ষিতের জন্য বাড়িতেই রাখছিল মনে হয়। তো যাই হোক, উনি দেখলাম বাড়ি থেকে এনে আমার হাতে দিয়ে দিল চিঠিগুলো। আমি তো এগুলো হাতে নিয়ে বিশ্বাসই করতে পারছি না যে আমি গুগল অ্যাডসেন্স চিঠি কিভাবে পেলাম। কিন্তু অবাক হইলাম এই সময় যখন উনি চিঠিগুলো আমার হাতে দিল, প্রথমে খেয়াল করিনি, পরে দেখছি আমার হাতে দুইটা চিঠি ধরাই দিছে। আমি আর ওনাকে কিছু না বলে অবাক হয়ে ওখান থেকে বের হয়ে পড়লাম। বের হওয়ার পরে দেখছি এখানে একটা দোকানে পেঁয়াজি চপ মা ভাজতেছিল। ভাবলাম বৃষ্টির দিন এগুলো খাইতে যে ভালোই লাগবে, তাই একটু খেয়ে যাই এখান। তাই যে কোনো কথা ছাড়া সোজা বসে খাইতে শুরু করে দিলাম। সত্যি বলতে গেছে যে পেঁয়াজি চপগুলো একটু ভালো লাগছিল না আমার।
তো এই যে অনেক কষ্টের পরে ফাইনালি বাসায় চলে আসলাম, মানে রাত করে আসতে গিয়ে অনেক প্যারা খাইতে হয়েছে আমার। এই যে আমার হাতে গুগল অ্যাডসেন্স চিঠি। তো আজকে রাত করে তো ভিডিও করা হচ্ছে না, রাত করে রুমে ভিডিও করলে ভালো লাগবে না ভাই, মানে ভালো লাগবে না, তোমাদের দেখতে ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। তাই ভাবতেছি আজকে ঘুমিয়েই পড়ি। এখন রাত্রে, এখন রাত প্রায় এই 7টা বাজে। আমি আজকে রাতে আর ব্লগ করছি না, একবার আবার কালকে সকাল থেকেই শুরু করব। তোমাদের এটা সব বিস্তারিত বলবো, এটার বিষয়ে, এটা কিভাবে পাইছি বা কি করছি, মানে সব কিছু তোমাদের সাথে আজকে হলো কালকে সকালে শেয়ার করব। তো তোমরা অপেক্ষা করো কালকে সকাল পর্যন্ত, এটার বিষয় সব বলবো, আমি কিভাবে পাইছি and তোমরা কিভাবে পাইতে পারো এটা, তোমরা কিভাবে কষ্ট করলে এটা পাবা মানে ইউটিউব থেকে, সেটাও বলবো, সব কিছু শেয়ার করবো। তো একটু ধৈর্য ধরে ব্লগটা দেখো আজকের। তো আমি এখন ঘুমাবো, bye bye.
We are dreaming.
Good morning guys. তো ফাইনালি সকাল হয়ে গেল, ঘুম থেকে উঠে পড়লাম। তো এখন ফ্রেশ হব। তোমাদের ঘুম কেমন কাটলো অবশ্যই তোমরা বলবা তোমাদের ঘুম কেমন কাটছে। তো এখন ফ্রেশ হয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে একটু মাঠের দিকে সুন্দর একটা গ্রিন পরিবেশে যাব। তো দেখি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ইয়ে যাবো। তো তোমরা আমার সাথেই থাকো অ্যান্ড দেখতে থাকো। তো যাই ফ্রেশ হয়ে নি।
We are dreaming.
তো এই যে দাঁত মার ব্রাশ করে ফ্রেশ হয়ে রুমে চলে আসলাম। তো এখন যাবো। আর এর মধ্যে দিয়ে সকাল সকাল এই যে দুইটা পিক্সি চলে আসলো। এই তোমাদের নাম কি?
মিনহাজ।
মিনাজ। ওরা সকাল সকাল চলে আসলো, প্রতিদিন মাঝে মাঝে আসে। তোমার নাম কি?
আমার নাম বিলাল হোসেন।
তোমার দুইজনের নাম, একজনের নাম মিনাজ, একজনের বিলাল হোসেন, তাই না? তো ওরাও চলে আসলো সকাল সকাল। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে বাইরের দিকে যাব। তো ক্যাপটা পরি আগে, ক্যাপটা পরে নিই, ক্যাপটা পরে একটু বাড়িতে যেয়ে তোমাদের ভিডিও করব। তো আর চিঠিটা নিতে হবে। তো এই যে
এখন নিয়ে যাই বাইরে। তো সবাই ভিডিও দেখো, তো এখন বাইরে চলে যাই। তোমরা কি যাবো আমার সাথে?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি যাবা?
জি। জি।
তুমি যাবা?
জি।
তো চলো আমরা বের হয়ে রাস্তা চলে আসলাম। এই যে সবাই মিলে আমরা রাস্তা চলে আসলাম। এখন আমরা ওই দিকে যাবো, খোলা মাঠে, সুন্দর একটা জায়গায়। আর এখন অনেক রোদ উঠে গেছে, কারণ এখন 11টা বাজে। আমার ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 11টা বেজে গেছে। যাই হোক, আমরা এখন সুন্দর একটা জায়গায়। দেখো কি রোদ আকাশে, চারদিকে কি রোদ, আকাশটা অনেক সুন্দর, তাই না?
জি।
আকাশটা অনেক সুন্দর।
জি।
তো আমরা এখন যাই মাঠের দিকে। আমাদের সব প্ল্যান মিস, আমরা এখন ওইদিকে গেছিলাম, কিন্তু ওখানে ভালো তেমন জায়গা নাই, তাই এখন থেকে চলে আসছি। আর এই যে আমরা এখন ছাদে উঠবো, তাই না?
জি।
তো আমরা এখন ছাদে উঠবো। আসো, আমাদের সেই বিখ্যাত বিখ্যাত সিঁড়ি দিয়ে উঠে যাবো। তো এক এক করে সব ওঠো, ওঠো, সবাই এক এক করে ওঠো ছাদে। আমাদের বিখ্যাত, দেখো সবাই বান্দরের মতো কিভাবে ছাদে উঠে যাচ্ছে। সবাই হাই দাও, ওখান থেকে হাই দাও, যে দেখো হাই দাও। সবাই বান্দরের মতো উঠে যাচ্ছে। এখন আমি উঠে পড়বো ছাদে, বান্দরের মতো টপ পাইতে টপ পাইতে ছাদে উঠে পড়বো এখন আমিও। তো গাইস এখন উঠে যাচ্ছি আমি। ওই বাবা। তো গাইস আমি এখন উপরে উঠে যাচ্ছি, উপরে উঠে আবার দেখা হবে। এই সিট অনেক রিস্ক, এখন জানি পড়ে যাওয়া মাথা সব পড়ে। বাবা, ওরে ও আগো, আর একটু জন্য পড়ে যেতাম গাইস, আর একটু জোরে পড়ে যেতাম। তো উপরে উঠি, সেই রিস্ক এই সিঁড়িতে। যাই হোক উপরে উঠে যাই। এই তো ফাইনালি আমি উপরে উঠে গেলাম। এই যে দেখাও, এই যে আমার রিস্ক শেষ। ফাইনালি অনেক কষ্টের পরে উপরে উঠতে পারলাম। সবাই উঠে পড়লো, ওই যে ওরা উঠলো, আমি উঠলাম। তো উপরে উঠে আমাদের এই যে কবুতরের খড়, ওরা বলে ডিম ফেলাই দিচ্ছে কবুতর। কি ডিম ফেলে দিচ্ছে? এই কামড়ে দেবে কিন্তু, কামড়ে দেবে। এই ডিম থাক, ওইভাবে থাক। ওই ওখানে ছিল ডিম, ডিম নাকি ওরা ফেলে দিচ্ছে, যে ও তুলে দিচ্ছে আবার ডিমটা নষ্ট হয়ে গেছে।
ডিম নাই,
তার বাইরে নিয়ে আন, বাইরে নিয়ে আন। দেখেন কত কবুতরের স্যার। এই যে আমরা এখানে ওরা কবুতর দেখছে, দেখেন কবুতরের বাচ্চা কতগুলো। এখানে ভালোভাবে দেখা যাচ্ছে না, দেখাই আমি।
এদিকে দুটো, নিচে দুটো,
ওই যে দুইটো, ওই যে এখানে একটা, এখানে একটা, আরো মেলা আছে।
এদিকে দুটো।
যাই হোক আমরা এখন বের হয়ে এখান থেকে বেরিয়ে যাও। এখানে বাইরে আমরা, ওরে বাবা, যাই হোক, এখান থেকে বের হয়ে পড়লাম বাহিরে। দীর্ঘ এক বছর কষ্ট করে পরে ফাইনাল ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্স সিটি পেয়ে গেলাম। ইয়ে।
I be top of top of rappers, tell me I'm ooh yeah, ooh yeah. 이제 나 18 근데 벌써 200만 ooh yeah, ooh yeah. I'm on the strap, feel like nobody. I need somebody.
আজকে আমার অনেক খুশির একটা দিন, কারণ এমন একটা জিনিস পাওয়া ইউটিউব থেকে, এমন সবার লাইফে এমন একটা ড্রিম থাকে যে ইউটিউব থেকে এমন একটা গুগল অ্যাডসেন্স লেটার পাবে, এটাই সোনার হরিণ বলে সবাই, সোনার হরিণ। এটা আমার কাছে অনেক দামি একটা জিনিস, কারণ হচ্ছে এটার জন্য অনেক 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 বেশি অপেক্ষা করছি, কারণ এটা পাওয়ার জন্য। ফাইনালি আজকে আমরা পেয়ে গেছি। গাইস, সবাই ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্সের চিঠি পায় একটা, আমি পেয়েছি দুইটা। কারণ কি বলতো? কারণটা আমি বলি, কারণ হচ্ছে আমি হলো ইউটিউব থেকে যখন আবেদন করি, ফার্স্ট আবেদন করি, আমার কিন্তু এটা আসছে প্রায় 2 মাস লাগছে। কারণ আমি যখন ফার্স্ট আবেদন করি, আমি যখন বুঝি নাই, ভুলভাল ইয়ে দিছিলাম, তখন এটার দিকে আসে না আমাদের পোস্ট অফিসে। দিয়ে পরে 1 মাস হয়ে যাওয়ার পরে আমি আবার আবেদন করি, কারণ হচ্ছে এটা না আসলে তো আমার টাকাও তুলতে পারবো না কোনো দিন ইউটিউব থেকে। তাই এটা আসার জন্য আরেকবার আবেদন করি। এরপরে হলো আবেদন করার প্রায় 20 দিন পরে এটা আসে। তো আসার পরে আমি পোস্ট অফিস থেকে ফোন দেন, আমি 20 দিন পরে খোঁজ নিই পোস্ট অফিসে, ওটা বললে হ আমার হলো ইয়ে চলে আসছে। তো আসার পরে আমি যাই, যাওয়ার পরে এই দেখলেন তো সব ওইটা মানে ব্লগটা দেখলেন তো, যাই যাওয়ার পরে দেখলাম ওরা আমার কাছে এটা ধরাই দিল দুইটা। আমি ওদেরকে প্রশ্ন করলাম যে দুইটা দিলেন কে? ওরা বলছে হলো জানি না, আমাদেরকে দুইটা এসে দুইটা দিছি। তো আমি তখন বুঝি না, এখন থেকে না বুঝে চলে আসছি। পরে বাসা আসার পরে আমি চিন্তা করতে করতে পরে ভাবতেছি দুইটা আসবে কে, একটা আসবে, সবাই পায় একটা, একটা পাওয়ার জন্য এত কষ্ট করে তা পায় না। আনার পরে বুঝতে পারলাম যে দুইটা কী জন্য দিছি। পরে বাসায় এসে ভাবতেছি যে দুইটা কী জন্য হবে। পরে আমি মাথায় আসলো হঠাৎ যে আমি দুইটা আবেদন করেছিলাম, মনে হচ্ছে দুইটা আবেদন করার কারণে আমাকে এইটা দুইটা দিছে। পরে বুঝলাম যে দুইটা আবেদন করার কারণে মানে ইউটিউব থেকে আমাকে দুইটা দিয়ে দিছে। পরে আমি এলো এক্সাইটেড, মানে দুইটা দিছে, কোড কীভাবে বসাবো দুইটার মধ্যে, কীভাবে বুঝবো যে আমার এইটা আগে না ওইটা আগে। পরে আমি কোড মিলাই দেখি, কোড মানে উপর থেকে আলো দিয়ে দেখি কোড সেম দুইটারই। পরে আমি ভাবলাম যে দুইটা দিছে ঠিক সমস্যা নেই। পরে একটা দিয়েছে, একটা খুলে পরে একটা ইয়ে করেছিলাম, এই যে একটা, এই যে একটা। তো আমি তো এটা নিয়ে অনেক এক্সাইটেড হয়ে গেছি। পরে আমি এটা আবেদন করলাম এই যে খুলে, তো এই যে একটা খুলছি, দুইটা দিছি, তারপরে দুইটা খুলবো কেন, তার জন্য এই যে একটা খুলছি, ছিঁড়ে ফেলছিলাম এইভাবে, ছিঁড়ে এই যে একটা খুলছিলাম, এই যে দেখো কোডটা আমার, তোমরা আবার ইয়ে করো না, সমস্যা নেই, কোড সমস্যা নেই। তো এই যে আমার এই কোডটা এভাবেই খুলতে হয়, ছিঁড়ার পরে এভাবেই থাকে, এই যে এই পাশ দিয়ে ছিঁড়তে হয়, এই যে এই পাশ দিয়ে এভাবে ছিঁড়তে হয়। যাই হোক আমি সব দুইটাই ছিলছিলাম, ছিঁড়ার পরে এই যে এরকম একটা ইয়ে পাইছি। যাই হোক আমি অনেক অনেক বেশি খুশি, কারণ দীর্ঘ এক বছর কষ্ট করার পরে ভাই, মানে না খেয়ে না দিয়ে ভিডিও এডিট করছি, ভিডিও করছি, তারপরে এগুলো পাইছি। এখন আমার চ্যানেলে মেবি 2 লাখ কত 30,000 না কত সাবস্ক্রাইবার। কষ্ট করলে ভাই সব কিছু হয়, শুধু কষ্ট করতে হবে ভাই। আমি হলো এই সারা রাত দিন ভিডিও করতে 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 এক বছর ভিডিও করছি, কিন্তু আমি ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করতে পারিনি, এখনও পারি নাই। এই কয়দিন আগে এটা আবেদন করছি, তারপরে পাইছি। তো সবার জন্য দোয়া করলাম, সবাই আমার জন্য দোয়া করবার জন্য আরও ভালো কিছু করতে পারে। আর হচ্ছে তোমরাও কষ্ট করো, যারা যারা নতুন ইউজার আছো, যারা নতুন ইউটিউবে কাজ করতেছো, তোমরাও করো, তোমাদেরও একদিন এমন দিন আসবে। আর আমি তো প্লে বাটন পাইছি, সবাই জানো, তোমরা কষ্ট করো তো তোমাদের এমন একটা দিন আসবে।
সবাই কষ্ট করলে আমার একটা দিন আসে। যাই হোক, ইউটিউবকে অনেক অনেক বেশি ধন্যবাদ যে আমাকে গুগল অ্যাডসেন্স চিঠি দিয়ে দেওয়ার জন্য। এটার জন্য অনেক কষ্ট করেছি। যাই হোক, সবাই হলো অনেক অনেক বেশি কষ্ট করো তোমরা, হচ্ছে শর্ট ভিডিও মানে ভিডিও নিয়মিত যাও, মানে প্রথম প্রথম অনেক কষ্ট করবা, পরে যখন টাকা ইনকাম করতে পারবা তখন নিজের কাছে একটা ভালো লাগবে যে মানে কষ্ট করছি তার জন্য টাকা ইনকাম করছি। প্রথমে নিয়মিত প্রতিদিন একটা করে ভিডিও দিবা, নিয়মিত, কোনো দিন হাল ছাড়বা না যে আমার ইউটিউব থেকে আজকে একটা ভিউজ আসছে না, প্রথমে ভিউজ আসছে না বলে হাল ছেড়ে দেবে এমন না। আজকে একটা ভিউজ আসবে না মানে ভিডিও করা ছেড়ে দেওয়া যাবে না। তোমাদের ইউটিউব চ্যানেলে ভিউজ আসছে না, সমস্যা নেই, প্রতিদিন একটা করে ভিডিও করো, প্রতিদিন একটা করে ভিডিও করো। আজকে একটা দিবা, কালকে একটা দিবা, একদিন মানে আস্তে আস্তে ভালো ভিডিও দিবা, ভিউজ অবশ্যই আসবে ভালো ভিডিও দিলে। আজকে একটা আসছে, কালকে দুইটা আসবে, পরশুদিন পাঁচটা আসবে, ছয়টা আসবে, এমন করতে করতে তুমি এক মাস ভিডিও দাও মানে ভালো মতো, ইনশাআল্লাহ তোমাদের ভিডিওতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ থাকবে। এটা হলো তোমরা মেনে চলো যে ভালো ভালো ভিডিও দাও, তোমরাও মনিটাইজ করতে পারবা। যাই হোক, তোমরা যারা বলো যে সাপোর্ট করো সাপোর্ট করো, ভাই সাপোর্ট করা এগুলোতে কিছু আসে না। ভালো ভালো ভিডিও করলে মানে এমনিতেই হবে। ভালো ভালো ভিডিও মানে হচ্ছে তুমি সারাদিন ভিডিও করবা, কোনো সাপোর্ট মাপোর্ট এগুলো লাগবে না। এই ইউটিউবে এসে এগুলো এসে সাপোর্ট মাপোর্ট করা এগুলা প্রয়োজন নেই। তোমার ভিডিওতে ভিউজ আসছে না কেন? কারণ তোমার ভিডিও মানুষ দেখবে কি জন্য? কারণ তোমার ভিডিও দেখবে হচ্ছে তোমার জন্য দেখবে না। তোমার প্রথম প্রথম ভিডিও ভাইরাল করতে হলে তোমার ভিডিও কোয়ালিটি ভালো করতে হবে, কোয়ালিটি বলতে সব ভালো করতে হবে, ভিডিওর ভয়েস ভালো করে দিতে হবে। মানে রাত দিন 24 ঘন্টা কষ্ট করার পরে ভাই আমার একটা চ্যানেল দাঁড় করাতে পারছি। তোমরা সবাই অনেক বেশি কষ্ট করো যে ইউটিউব থেকে যদি কিছু পাইতে চাও, ইউটিউব থেকে টাকা ইনকাম করার নিয়ত থাকে, তাহলে নিয়মিত ভিডিও দাও, নিয়মিত কষ্ট করো, নিয়মিত ইয়ে করো, তাহলে ইনশাল্লাহ ইউটিউব থেকে তোমরা কিছু করতে পারবা। তোমার কেমন খুশি লাগছে আমি এটা পাইছি?
ভালো খুশি লাগে।
মানে ভালো খুশি লাগছে।
জি।
যাই হোক, সবাই খুশি হওয়ারই কথা, কারণ ইউটিউব থেকে আমার একটা পাওয়া। এটা হলো আমেরিকা থেকে আসে, মেবি আমেরিকা থেকে এই চিঠিটা আমেরিকা থেকে আসে, সবাই জানোই, যারা যারা এটা বিষয় জানো আমেরিকা থেকে আসে। যাই হোক, আমার লাইফে সব থেকে খুশির দিন আজকে, কারণ আমি আজকে তো খুশি হয়েছি, এমন খুশি আমার লাইফে কোনো দিন হয়নি। সবাই আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবে যেন তোমাদের ভালোবাসা নিয়ে, তোমাদের সাপোর্ট নিয়ে এইভাবে এগিয়ে যেতে পারি, আরও অনেক বড় হইতে পারি। যেন আমার চ্যানেলে 1 মিলিয়ন কেন, 10 মিলিয়ন সাবস্ক্রাইব থাকে, গোল্ডেন কেন, হলো ডায়মন্ড প্লে বাটনটা পেয়ে যায়। সবাই অনেক অনেক বেশি দোয়া করো, তোমরাও কষ্ট করো, তোমরাও পাবা। যারা যারা ইউটিউবিং করতেছো তোমরা কষ্ট করো, মানে কষ্ট ছাড়া ভাই ধৈর্য ধরো, কষ্ট ছাড়া এখানে কিছু নাই, কষ্ট করতে হবে অনবরত, মানে কষ্ট থামা যাবে না। যতদিন তোমরা এখানে সফলতা পাবে না ততদিন কষ্ট করবা, কোনো থামাথামি নাই যে তোমার ভিউজ আসছে না এই জন্য থেমে যাবা এমন না, কষ্ট করতে থাকো ইনশাআল্লাহ। যাই হোক, আজকের মতো ব্লগটি এ পর্যন্ত। যারা যারা ব্লগটি শেষ পর্যন্ত দেখছো তাদেরকে অনেক অনেক বেশি thank you. আর আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যখনই নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে যেন আগে চলে যায়, এজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে সবাই। আর হচ্ছে আমার এই চ্যানেলে যারা নতুন একটা করে কমেন্ট করে যাবো যে আমি নতুন আমার চ্যানেলে, এই নতুন চ্যানেলে যারা নতুন, যাই সব সাবস্ক্রাইব করে দিবা। আজকের মতো ব্লগটি এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।